মনে করেন একজন ব্যক্তি সত্য সত্যই আল্লাহর মনোনয়ন মনোনয়ন পাইছে, সে মনোনয়নটা কি সেই ব্যক্তি আকাশে ট্রাভেল করছে, মানে মনে করেন হচ্ছে যে ওই যে ওয়ার্ম হোল ক্রিয়েট করে সে আল্লাহর কাছে পৌঁছাইছে মেরাজের মতো করে, যাইয়া আল্লাহর সাথে সে সরাসরি দেখা করছে, করে আল্লাহর কাছ থেকে সে একটা সার্টিফিকেট নিছে আল্লাহর সই করা, তারপরে সে আইসা দাবি দাবি করবে যে হ্যাঁ আমি এখন মনোনয়ন পাইছি, আমি রাসূল। আল্লাহর মনোনয়নটা কি এরকম হয়?
আসলে ওই
আপনাদের কি মনে হয়? মানে আসলে আল্লাহ যে মনোনীত করে এটা আসলে কিভাবে করে, আমি এটা জানতে চাইতেছি। আমার প্রশ্ন হচ্ছে এটা, মানে আল্লাহর মনোনয়নটা আসলে দেখতে কেমন, মনোনয়নপত্রটা আসলে কি রকম দেখতে, জিনিসটা আসলে কি? মনে করেন আমরা সকলে এই মুহূর্তে আজ থেকে দুই হাজার বছর আগে চলে গেছি, জাস্ট কল্পনা করেন। সময়টা হচ্ছে কি নবী রাসূলের আগমনের সময়, মানে এখনো আল্লাহ কাউকে শেষ হিসেবে ঘোষণা করেন নাই, এখনো নবী রাসূল আসবে, ঠিক আছে, আল্লাহর মনোনীত নবী এবং রাসূল আসবে, এরকম একটা সময়কালে আমরা অবস্থান করছি।
জি।
এখন কোনো একজন ব্যক্তি যিনি সত্য সত্যই নবী, যিনি সত্য সত্যই রাসূল, মানে আল্লাহর মনোনীত নবী এবং আল্লাহর মনোনীত রাসূল, এসে আমাদের সামনে তিনি বললেন যে আমি তোমাদের কাছে প্রেরিত আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল। তিনি আমাদেরকে এই কথাটা বললেন, ঠিক আছে, তিনি রাসূল দাবি করলেন নিজেকে।
জি।
আমরা এখন দুই হাজার বছর আগে যে ব্যক্তিটা আমাদের সামনে নিজেকে রাসূল দাবি করলো, সেই ব্যক্তিটাকে আমরা এই প্রশ্নটা করছি যে আচ্ছা ভাই, আপনি যে নিজেকে আল্লাহর মনোনীত রাসূল দাবি করলেন, তাহলে আপনি আমাদেরকে প্রমাণ দেন যে আপনি আল্লাহর মনোনীত রাসূল, আল্লাহ আপনাকে মনোনীত করছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি ভাই, এই যে আমরা তার কাছে আল্লাহর মনোনয়নটা দেখতে চাইলাম, তো আল্লাহর এই মনোনয়নটা আসলে কি জিনিস বা এই মনোনয়নটা আসলে দেখতে কেমন, আমরা কি জানি? আপনারা কি জানেন? মানে বিষয়টা কি এরকম যে ওই ব্যক্তির কাছে একটা কাগজে লেখা থাকতা থাকা লাগবে যে তার নাম লেখা থাকবে, যেরকম আমরা প্রত্যয়নপত্র দেখি না, ওই যে কাউন্সিলরের কাছে গেলে আমরা যে প্রত্যয়নপত্র নিয়ে আসি, চারিত্রিক সনদ, তো ওই সনদে তো তার নাম লেখা থাকে এবং নিচে ওই যে কাউন্সিলরের একটা সই থাকে, তাই না? তো আমরা কি আসলে এরকম কিছু তার কাছে চাইতেছি যে তার কাছে একটা কাগজ থাকবে বা একটা কিতাব থাকবে, এখানে তার নাম লেখা থাকবে এবং ওই কিতাবের লাস্টে কি থাকবে, স্বয়ং আল্লাহর একটা স্বাক্ষর থাকবে। তা আমরা আসলে তার কাছ থেকে চাইতেছিটা কিসের প্রমাণ?
<laughs>
এটা আমি আমার প্রশ্ন হচ্ছে এটা, বা তিনি বা আমাদেরকে কি প্রমাণ দেখাবেন বলে আপনার মনে হয়? আমরা যে মনোনয়ন করছে আল্লাহ, এই যে আমরা তো প্রশ্ন করতেছি কি যে আপনাকে যে আল্লাহ মনোনীত করছে এটার প্রমাণ দেন, তো আমরা আসলে কি চাইতেছি, এক্স্যাক্ট কি জিনিসটা চাইতেছি, আমরা কোন জিনিসটা দেখলে বুঝবো যে হ্যাঁ ইনি মনোনীত রাসূল, আমরা দেখতে চাইতেছিটা কি, এটা হচ্ছে আমার প্রশ্ন। মনে করেন আমি আমি নিজেকে এই মুহূর্তে আল্লাহর মনোনীত রাসূল দাবি করলাম, দুই হাজার বছর আগে যেতে হবে না, আমি এখন দাবি করলাম, ঠিক আছে। এখন আপনি আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আপনি যে আল্লাহ আল্লাহ যে আপনাকে মনোনীত করছে এটার প্রমাণ দেখান। এখন আমি আপনাকে বলতেছি ভাই কি প্রমাণ দেখাবো আপনি বলেন তো, আপনি আসলে এখন বলেন যে আপনি কি প্রমাণ দেখতে চাচ্ছেন।
ভাই, মুজিজা দেখান।
আচ্ছা, একজন মোজেজা দেখতে চাইছে আবার, ঠিক আছে।
হুম।
এই দেখেন, আপনি কি এই ধরনের কিছু একটা চাইতেছেন? মোজেজা মানে ধরেন আপনাকে যদি আমি ফেরেশতা নিয়ে এসে দেখাই তাহলে তো আপনি বিলিভ করবেন নাকি? এটা তো একটা মোজেজা নাকি, অদৃশ্য একটা জিনিস দেখালাম আপনারে, তাই না? এই প্রশ্নটাই তো করতেছেন আলটিমেটলি, মানে এই ধরনের প্রশ্ন, এই এক্স্যাক্ট এই প্রশ্ন না, কিন্তু এই ধরনের প্রশ্ন, তাই না?
এই
তাহলে আপনি বিশ্বাস করবেন আমি যদি আপনাকে ফেরেশতা দেখাইতে পারি যে আমি, তাহলে আমি মনোনীত, তাহলে বিশ্বাস করবেন?
তা এটা আসলে ওরা জিজ্ঞেস করছিল, আমি করিনি।
আমি আচ্ছা ঠিক আছে, ওরাই জিজ্ঞেস করছিল। আচ্ছা, এই কথাগুলো কারা জিজ্ঞাসা করে? আপনি যখন দেখবেন এই ধরনের কথা যে তুমি যদি সত্যবাদী হও তাহলে এই কোরআন বাদে আর একটা কিছু আইনে দাও আমারে, মানে নতুন কিছু দাও, বুঝতে পারছেন? এক্স্যাক্ট এই প্রশ্নটাই তারা করছে যে তুমি যে রাসূল দাবি করতেছো, তোমার কাছে নতুন কিতাব কই, নতুন আয়াত কই, নতুন কিছু কই? আপনি কি আয়াতটা, এই আয়াতটা পড়ছেন? একটা আয়াতে আছে, আমি আয়াতটা এক্স্যাক্ট এখন মনে করতে পারছি না রেফারেন্স, ওই আয়াতে বলা হইতেছে যে রাসূল যখন তাদের সামনে কোরআনটা পড়ে শোনায় তখন তারা বলে, তাহলে তুমি এই কোরআন ছাড়া আমাদের কাছে অন্য কোনো একটা কিছু নিয়ে এসে দেখাও,
ওই আয়াতটা পড়েছি। অন্য কোনো
জি, জি।
বা অন্য কোনো একটা আয়াত নাজিল করে দেখাও।
অন্য কোরআন।
তখন তখন রাসূলের রিপ্লাই কি ছিল? রাসূলের রিপ্লাই ছিল যে আল্লাহর অনুমতি ছাড়া কোনো আয়াত নাজিল করা আমার পক্ষে সম্ভব নয়, আমি তো শুধু তারই অনুসরণ করি যা আমার ওপর ওয়াহি করা হয়।
ওহি করা হয়। রাইট।
আচ্ছা, আপনি এখন আমাকে বলেন, এই ধরনের যারা যুক্তি পেশ করছে তার তাদেরকে আল্লাহ কোরআনে মানে কিভাবে প্রেজেন্ট করছে, তারা কারা আসলে? এই টাইপের প্রশ্ন যারা করবে, যারা বলবে যে তুমি যে রাসূল তাহলে তুমি ফেরেশতা আয়না দেখাও, অথবা কোনো মোজেজা দেখাও, অথবা তুমি এক কাজ করো, তুমি কোরআন ছাড়া অন্য নতুন কিছু একটা আমার আয়না দাও, হুম অন্য কিছু একটা আয়না দাও কোরআন বাদে, বা কোরআন এই যে নতুন কিছু আয়না দাও।
হুম।
তো এই কথাগুলা কারা বলে আসলে কোরআন অনুযায়ী? যারা কাফের, যারা অস্বীকার করে। আপনি দেখবেন এই কথাগুলা কাদের কথা? এই যে আর তারা বলে, আল্লাহ কারা কাদেরকে বুঝাইছে? এই কথাগুলো কারা বলছে আপনি বলেন তো? যে তুমি তুমি
ওই যারা আর কি মানে জেনে বুঝে যারা আর কি ইয়ে করে রিজেক্ট।
এই হ্যাঁ, আমি যেটা বুঝাইতে চাইতেছি যে এই ধরনের বৈশিষ্ট্য আসলে কাদের থাকে, এটা তো নিশ্চয়ই আপনারা কোরআন পড়ে বুঝতে পারছেন। তাহলে আচ্ছা, এখন এখন তাহলে তারপরেও একটা ধোঁয়াশা থেকে যায়, প্রশ্ন থেকে যায়।
হ্যাঁ।
মনে করেন একজন ব্যক্তি সত্য সত্যই আল্লাহর মনোনয়ন মনোনয়ন পাইছে, সে মনোনয়নটা কি সেই ব্যক্তি আকাশে ট্রাভেল করছে, মানে মনে করেন হচ্ছে যে ওই যে ওয়ার্ম হোল ক্রিয়েট করে সে আল্লাহর কাছে পৌঁছাইছে মিরাজের মতো করে, যাইয়া আল্লাহর সাথে সে সরাসরি দেখা করছে, করে আল্লাহর কাছ থেকে সে একটা সার্টিফিকেট নিছে, আল্লাহর সই করা, তারপরে সে আইসা দাবি দাবি করবে যে হ্যাঁ আমি এখন মনোনয়ন পাইছি, আমি রাসূল। আল্লাহর মনোনয়নটা কি এরকম হয়?
<laughs> আসলে ওই
আপনাদের কি মনে হয়, মানে আসলে আল্লাহ যে মনোনীত করে এটা আসলে কিভাবে করে, আমি এটা জানতে চাইতেছি। আমার প্রশ্ন হচ্ছে এটা, মানে আল্লাহর মনোনয়নটা আসলে দেখতে কেমন, মনোনয়নপত্রটা আসলে কি রকম দেখতে, জিনিসটা আসলে কি?
<chuckles> <chuckles>
তাইলে রাসূল চেনার উপায়টা আসলে কি? কেউ যদি নিজেকে রাসূল বলে তাহলে সে রাসূল কিনা এটা আমরা আসলে কিভাবে চিনব? আমরা কি তাকে এ ধরনের প্রশ্ন করব যে ধরনের প্রশ্ন কাফেররা করে, যে তুমি যদি রাসূল হও তাহলে তুমি একটা নতুন কিছু নিয়ে আসো, তুমি যদি রাসূল হও তাহলে তোমার মনোনয়নপত্রটা একটু দেখাও, আল্লাহ যে তোমাকে মনোনীত করছে এটা একটু দেখাও।
প্রমাণ দিল।
এটার অর্থ কি? যে তোমার পিছে ফেরেশতা নাই কেন? তুমি যে রাসূল তো তোমার উপর ফেরেশতা নাই কেন?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি নতুন কিছু আনতে পারতেছো না কেন? এই প্রশ্নগুলা কারা করে? আপনি কি কোরআনটা পড়ছেন, পড়ে কি বুঝতে পারতেছেন কারা করে?
জি।
তাইলে আমরা এক্স্যাক্টলি যারা হইতেছে কাফের, যারা অস্বীকারী, তাহলে আমি যদি একজন বিচক্ষণ মুত্তাকি সচেতন ব্যক্তি হই তাহলে একজন রাসূলকে আমি কিভাবে যাচাই করব যে সে রাসূল?
যারা অস্বীকার করে। <chuckles>
কিভাবে যাচাই করব?
আ আয়াত।
এটার একমাত্র উপায় আল্লাহ শিখাইছে যে আল্লাহর কোরআনই যথেষ্ট। মানে সেই রাসূলটা আমাকে যেই বার্তাটা দিবে সেই বার্তাটাই হচ্ছে যথেষ্ট, তাকে আমি রাসূল মানব নাকি মানব
এক্সাক্টলি।
ভাই
না।
এক্সা এক্সাক্টলি।
ভাই
আচ্ছা, তা আমি যেটা বলতে চাইতেছি, দেখেন আমরা তো নিশ্চয়ই তাহলে কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে চাই না, বা কাফেরদের গুণাবলী আমাদের মধ্যে আমরা আনবো না। কেউ যদি নিজেকে রাসূল দাবি করে আমরা তাকে শুধুমাত্র এই কারণে রিজেক্ট করব না যে সে আমাদেরকে ফেরেশতা দেখাতে পারতেছে না, বা সে আমাদেরকে একটা ওই যে মনোনয়নপত্র, কাল এগুলো তো কাল্পনিক বিষয় তাই না?
জি।
মনোনয়নপত্র তো হয় না ওইভাবে। হ্যাঁ, ফেরেশতা, ওই যে ডানাওয়ালা ফেরেশতা, এগুলো তো কাল্পনিক বিষয়।
জি, জি, জি। আসলে।
এগুলো হচ্ছে যে কি বলবো, ওই যে তারা তো তারা তো আসলে কাল্পনিক রাসূলের পূজা করে, এজন্যই তো তারা একটা বাস্তব রাসূল যখন তাদের সামনে আসে তাকে তারা চিনতে পারে না।
জি।
আরে বাপ!
বুঝতে পারছেন?
জি।
Right, right.
জি, জি, জি।
বুঝতে পারছেন? তারা আসলে কোন রাসূলের অপেক্ষা করে, কোন রাসূলকে মনে মনে সেট করে রাখছে, একটা কাল্পনিক রাসূল।
জি।
এই জন্যই তারা হচ্ছে প্রমাণগুলোও চাই, দেখেন উদ্ভট উদ্ভট প্রমাণ, কিন্তু সত্যকারের রাসূলকে তারা এই জন্যই চিনতে পারে না।
হুম।
বুঝতে পারছেন? সত্য রাসূলের মানে একমাত্র পরিচয় কি? সত্য রাসূলের একমাত্র পরিচয়ই হবে সেই রাসূলের রিসালাত, সেই রাসূলের কথা।
আল কোরআন। জি, জি ভাই জি। এক্সাক্টলি।
তার পরিচয় না, তার পরিচয় না, সে তার নাম কি, সে কার জন্মায়, কার ঘরে জন্মাইছে, তার বয়স কত, দেখতে কেমন, এগুলা রাসূলের পরিচয় না।
হ্যাঁ।
হ্যাঁ, এখন তারা তাহলে রাসূল চিনবো কিভাবে? আমি যদি একজন মুত্তাকি হই, সচেতন, মুত্তাকি মানে হইতেছে সচেতন, ঠিক আছে, সতর্ক, সচেতন। তাহলে একজন সচেতন আকলমান্দ, একজন আকল সম্পন্ন ব্যক্তি হিসেবে আমার রাসূল চেনার উপায় হইতেছে কি, যে সেই রাসূলটা আমাকে যেই কথাটা বলতেছে সেই কথাটা সত্য নাকি মিথ্যা, এইটাই প্রমাণ।
জি, জি।
যদি কোনো ব্যক্তি, আমি এই জন্যই বলছিলাম মুরাদ ভাইয়ের ভিডিওতে যে যদি কোনো ব্যক্তি এই মুহূর্তে আমার কাছে কোনো একটা সত্য বার্তা নিয়ে হাজির হয়, সত্য কথা নিয়ে হাজির হয়, সে তো আমার রাসূল।
জি।
Right, right, right.
তাহলে আল্লাহর মনোনয়ন বলতে কি বোঝায়? আল্লাহর মনোনয়ন আপনি কিভাবে বুঝবেন যে হ্যাঁ এই ব্যক্তিটাই মনোনীত ব্যক্তি আল্লাহর? কিভাবে বুঝবেন? সেইটাই তো এতক্ষণ ধরে আলোচনা হইলো যে কোনো ব্যক্তি যদি সত্য কথা বলে তাহলে আমাকে এটা বিশ্বাস করতে বাধ্য যে সে আল সে সত্যটা সে পাইছে কোথায়।
আপনি কি জানেন যে হক আল্লাহর পক্ষ থেকে আসে? হক মানে কি? সত্য আল্লাহর পক্ষ থেকে আসে। তাহলে কোনো ব্যক্তি, আপনি যদি একটা সত্য কথা কাউকে প্রচার করেন, আপনি সত্য কথাটা পাইছেন কোথায়?
উত্তর।
সত্য কি বানানো যায়? সত্য তো বানানো যায় না ভাই, মিথ্যা কথা বানানো যায়, কিন্তু সত্যটা আসে কার কাছ থেকে? আপনি কি শয়তানের কাছে পাইছেন নাকি আল্লাহর কাছে পাইছেন? সত্যটা আসছে কোত্থেকে?
আল্লাহর কাছে।
আল্লাহর পক্ষ থেকে।
কিতাব থেকে।
এমন কি কোনো সত্য আছে যেটা আল্লাহ ছাড়া অন্য কোনো উৎস থেকে আসে? তাইলে যে ব্যক্তি আপনার কাছে সত্য নিয়ে হাজির হইতেছে, সেই সত্যটা সে পাইছে কার কাছে? আল্লাহর কাছে পাইছে। তো সেই তাহলে সেই ব্যক্তিটা যে আল্লাহর মনোনীত, এইটা বুঝতে কি আর বাকি থাকে?
না।
আল্লাহর মনোনয়ন বলতে কি বুঝাইছে আল্লাহ? আল্লাহ একটা জিনিস দিয়ে পাঠাইছে নাকি? সেই জিনিসটা কি? হক, সত্য। সেইটাই তো আল্লাহর মনোনয়ন। আল্লাহ কি আপনার একটা কাগজে আল্লাহর সই দিয়ে পাঠাবে, আপনি সেটাকে মনোনয়ন বলতেছেন? নাকি আল্লাহ সেই ব্যক্তির সেই ব্যক্তিকে আকাশ থেকে টুপ করে ফেলে দিবে, নাকি সেই ব্যক্তির সাথে ফেরেশতা মনে করেন ডানা আলা এরকম অদৃশ্য কিছু কি বলবো কি পাঠিয়ে দিবে? এ আপনি কি আশা করতেছেনটা কি? আল্লাহ তো এটাই শিক্ষা দিতেছে যে রাসূলের মনোনয়নটা আমরা কিভাবে চিনব, কিভাবে বুঝবো যে এটা আল্লাহ মনোনীত করছে?
কিভাবে বুঝবো যে এটা আল্লাহ সেই রাসূল আমাকে
সেই রাসূল আমাকে হক পৌঁছাই দিতেছে কিনা, হক পৌঁছাই দিতেছে কিনা, হকটাই হচ্ছে আল্লাহর মনোনয়ন। বুঝতে পারছেন?